আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমার অনুরোধ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি, টেনে টেনে দেখবেন না। তো আমি আজকে রাইস কুকার নিয়েছি। রাইস কুকারে আমি খাসির মাংস দিয়ে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো এখানে আমি তেল পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এলাচ আর দারচিনি। এটা একটু নেড়ে নিচ্ছি সুন্দর ঘ্রাণ হওয়া পর্যন্ত। আর এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা দেখেন আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংস। এখানে আমার 700 গ্রাম খাসির মাংস আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খাসির মাংসটা দিয়ে দিলাম। আপনারা হয়তো ধোয়াটার কারণে একটু দেখতে সমস্যা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। খাসির মাংস রান্না করতে গেলে একটু মশলাটা বেশি দিলে খেতে ভালো লাগে, তাহলে খাসি খাসি গন্ধটা আসে না, বুঝতে পারছেন? এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা আপনাদের মতো করে দিয়ে দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। এখন আমি কিন্তু এখানে পানি ব্যবহার করতেছি না, কারণ ফ্রিজে মাংস থাকলে এমনিতে কিন্তু পানি বের হয়ে আসে, তাই আমি পানি ব্যবহার করতেছি না। আমি একটু মেখে নিলাম, নিয়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। তো আমি 4 মিনিট সিদ্ধ করব, তারপর আমি ফিরে আসতেছি। আপনারা মাঝে মাঝে এরকম ঢাকনা খুলে নেড়ে দিবেন, আমিও মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। আমি ফিরে আসলাম 4 মিনিট পর। দেখেন বন্ধুরা, মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম।
পানিটা আমার শুকিয়ে গেছে, এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। খাসির মাংস যত কষাবেন তত ভালো লাগবে, গন্ধ থাকবে না। আমি এখন ভালো করে কষিয়ে নিব। মাংসটা দেখেন আমার কষানো হয়ে গেছে। খাসির মাংস যত কষাবেন তত ভিতরে মশলাটা সুন্দর করে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। এখন দেখেন তেল বের হয়ে আসছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে মুসুরের ডাল। আপনারা চাইলে ছোলার ডালটা ব্যবহার করতে পারেন। তো আমি মুসুরের ডালটা দিয়ে আমার ভালো লাগে খেতে, তাই আমি মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার আছে 200 গ্রাম মুসুরের ডাল। আর আমি এখানে ভাতের চাল দিয়ে রান্না করতেছি। ভাতের চালটা আমার এখানে আছে 500 গ্রাম। এখন ভাতের চাল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি একসঙ্গে আবার ভালো করে কষিয়ে নেব। মাংস, চাল, ডাল ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখেন সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি চাল, আলু, সরি আলু তো দেইনি, মুসুরের ডাল, মাংস এবং চালটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন পানি। এখানে পানিটা আপনারা চাল যেরকম নেবেন তার ডবলের থেকে একটু বেশি নিলে হয়ে যাবে। আমি সেই পরিমাণে পানিটা এখানে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এভাবে নিতে হবে। এখন ঢাকনা হয়ে দিচ্ছি আমি। একদম রান্না করার পর তারপরে আপনাদেরকে শেষটা দেখাবো।
দেখেন রান্নাটা আমার হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে আসছে, দেখেন কত লোভনীয় লাগতেছে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি। বন্ধুরা দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকে আমার এই খিচুড়িটা, খাসির মাংসের খিচুড়িটা কেমন হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।